আপনি কি আপনার ফোনের স্ক্রিনটাকে লক করে রাখতে চান যাতে আপনার ফোনে কেউ প্রবেশ না করতে পারে? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কেমনভাবে আপনাদের মোবাইল ফোনে ফিঙ্গার লক আপনারা সেট করবেন, যেন কেউ আপনার ফোনটাকে হাতে নিলেও যেন প্রবেশ করতে না পারে আপনাদের ফোনের ভেতরে। তো চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে নেবেন, সাথে একটি লাইক করে রাখবেন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু এখন কোনো লক সেট করা নেই। আমি একবার বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা অফ করলাম, আবার চালু করলাম, দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু এখন লক সেট করা নাই। এখন আমি লকটা সেট করার জন্য প্রথমে চলে যাবো এখানে সেটিংয়ে, সেটিংয়ে ক্লিক করবো। সেটিং আসার পরে একটু নিচের দিকে যাবো। নিচের দিকে আসার পরে যাতে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইটাতে ক্লিক করবো। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট, এইটাতে ক্লিক করবো। তারপরে আপনারা নিচের দিকে যাবেন, নিচের দিকে এসে দেখতে পাবেন যাতে সেট স্ক্রিন লক, এইটাতে ক্লিক করবো। তারপরে আপনাদেরকে যে কোনো একটি লক আপনাদেরকে আগে সেট করে রাখতে হবে, সেটা প্যাটার্ন লক হোক কিংবা নম্বর দিয়ে পাসওয়ার্ড তৈরি করা হোক, সেটা আপনাদেরকে আগে তৈরি করতে হবে। তারপরে আপনারা এই ফিঙ্গারপ্রিন্ট লকটা তৈরি করতে পারবেন। আমি অপরেটর দেখতে পাচ্ছেন প্যাটার্ন লক, এইটা দেখিয়ে দিচ্ছি। প্যাটার্ন লকে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে আসার পর একটি প্যাটার্ন লক আপনারা তৈরি করবেন, যেটা আপনাদের খুলতে সুবিধা হবে প্যাটার্ন লকটি। সেরকম একটি সহজ প্যাটার্ন লক আপনারা তৈরি করবেন। তো আমারটা আমি বানিয়ে নিচ্ছি এখন। প্রথমবার দেবেন, তারপরে আবারও দ্বিতীয়বার সেমটাকেই রিপিট করবেন। তো আমারটা দ্বিতীয়বার দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে কনফার্ম, এখানে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডান, এই ডানে ক্লিক করব। তারপরে আপনাদের উপরের দিকে দেখতে পাচ্ছেন এক জায়গাতে লেখা আছে অ্যাড ফিঙ্গারপ্রিন্ট, এইটাতে ক্লিক করব। তারপরে নিচে দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করব। তারপরে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট চাইছে, আপনাদেরকে এখানে দিলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নেবে না, ঠিক আছে? আপনাদেরকে সাইডে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে, এই সাইডে ফিঙ্গারপ্রিন্টটা দেবেন, এখানে দেবেন ফিঙ্গারপ্রিন্ট। আর ওপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গারপ্রিন্ট আপনাদের উঠছে। তো এইভাবে আপনারা আঙুল চেঞ্জ করবেন, তারপরে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। আপনাদের যদি একটা দিয়েই করেন তাহলে হবে, কিন্তু চেঞ্জ করে নিলে আপনারা সমস্ত আঙুল দিয়ে আপনারা এটি খুলতে পারবেন। তো আমার একটা ফিঙ্গারপ্রিন্ট এটা দিয়ে নিলাম। ফিঙ্গারপ্রিন্টটা সমস্ত আঙুল দিয়ে আমরা তৈরি করে নিয়েছি। আপনারা তিনটে চারটে আঙুল ব্যবহার করে আপনারা ফিঙ্গারপ্রিন্টটা তৈরি করবেন, যেন একটা না খুললে আর একটা দিয়ে আপনারা খুলতে পারেন আপনাদের এই মোবাইলটি। তার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন এখন তৈরি হয়ে গেছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন ফিনিশ, এখানে ক্লিক করবেন। এখন আপনাদের ফোনে দুটো লক আপনাদের রেডি হয়ে গেছে, একটা হচ্ছে প্যাটার্ন লক, একটি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট লক। তো আমি ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমাদের ফিঙ্গারপ্রিন্ট এবং আমাদের প্যাটার্ন লক দুটোই আমরা তৈরি করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি দুটোকেই আমি কেমনভাবে এটা কাজ করছে। এটাকে বন্ধ করবেন প্রথমে, বন্ধ করার পর আবার চালু করবো, সাইড লকটা খুলবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্যাটার্ন লক, এটাকে খুলবো। তারপরে এটা খুলে গেল। এখন আমি দেখাবো ফিঙ্গারপ্রিন্টটা কেমনভাবে কাজ করবে। এটাকে আবার বন্ধ করে দেবো। আপনাদের যে আঙুলটি দিয়ে আপনারা ফিঙ্গারপ্রিন্টটি তৈরি করলেন সেই আঙুলটি দিয়ে বন্ধ করবেন এবং সেইটা দিয়ে আপনারা নতুন করে খুলে দিতে পারবেন আপনাদের ফিঙ্গারপ্রিন্ট। দেখতে পাচ্ছেন আমি সাইডে থেকে কাজ করতে পারছি, ফিঙ্গারপ্রিন্টটা দিয়েই আমি লকটাকে খুলতে পারছি এবং আমরা বন্ধ করতে পারছি। তো আপনারা এইভাবে করে নেবেন।
আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। সাথে একটি লাইক, একটি কমেন্ট করে আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার উপর রহমত বর্ষিত হোক।